শান্তপ্রিয় পরিবেশ, দারুণ। আর আমরা সবাই রয়েছি এখানে, জাস্ট ওপাশেই হচ্ছে ত্রিবেণী ঘাট। চলো আমরা এখন যাচ্ছি গঙ্গায় ভাই স্নান। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। আর একটা নতুন দিন, নতুন সকাল। আশা করছি তোমরাও আছো বিন্দাস আর আমিও আছি বিন্দাস। আরো একবার স্বাগত জানাই অ্যাক্টিভিটি উইথ পঞ্চমের সাথে একটা নতুন ব্লগ দেখার জন্য। এই মুহূর্তে রয়েছি কল্যাণী, কল্যাণী মাঝের চরে। এখানে আমার মাসির বাড়ি। তো গতকাল এসছিলাম, আমরা যাচ্ছি গঙ্গায় স্নান করতে। তো কতজন যাচ্ছি খালি দেখো। ওই যে টোটো আসছে, খালি টোটো যাবে যাবে, যা ওটো ওটো। আমার গাড়িতে তো দুজন হবে। চলো আমরা এখন যাচ্ছি গঙ্গায় ভাই স্নান করতে। আর কাছাকাছি গঙ্গা। কিন্তু গঙ্গায় যে যাওয়ার রাস্তাটা আগে একরকম ছিল ভাঙাচোরা, এখন কেমন আছে জানি না। এদিকে আশেপাশে সিনারিটা তোমরা দেখো, দারুণ প্রাকৃতিক যে সৌন্দর্য।
বছর 12 বছর পরে
10 বছর 12 বছর পরে সবাই এসেছে। বলছি ওপারটা কি ব্যান্ডেল? ও ত্রিবেণীর ঘাটটা ওপারে, জাস্ট ওপাশেই হচ্ছে ত্রিবেণী ঘাট। বসো বসো, ছবি তুলে দিই এখানে বসো, ভালো লাগবে। এটা কি তুই আবার?
হ্যাঁ, বলতে বলতে আবার উল্টে যাস না।
হ্যাঁ, ইয়ে আসছে মনে হয়।
ও বাবা, ও আবার ঠিক সেট হয়ে গেছে।
গামছা ছেড়ে, গামছা ছেড়ে।
বলে
চলে যাবো।
হ্যাঁ, কমিয়ে যাচ্ছে। অ্যানাকোন্ডা বেরোবে।
কে বললো?
না না, কেউ বলেনি, ও নিজের মন থেকেই বললো।
এমনি বললো, ইনি বললো জিজ্ঞাসা।
মনে হচ্ছে অমল।
দারুণ দারুণ লাগছে জায়গাটা, পরিবেশটা কিন্তু দেখো খুব সুন্দর লাগছে এই পরিবেশটা, শান্তপ্রিয় পরিবেশ, দারুণ। আর আমরা সবাই রয়েছি এখানে, বৌদি, বোন, আমার গিন্নি, ভাইপো, এরা সবাই রয়েছে এখানে।
হাই, দর্শকরা দৌড়ে দৌড়ে আসবে।
এটাও কিন্তু খুব সুন্দর, নিরিবিলি শান্ত পরিবেশ, অসত্য গাছ রয়েছে বড় একটা, এদিকে এদিকে খুব সুন্দর লাগছে গঙ্গার পাড়, শান্ত পরিবেশ, বিকেলবেলা দারুণ লাগবে করে। আমার এই ধরনের পরিবেশ কিন্তু খুব ভালো লাগে, যার জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়ে এই ধরনের নিরিবিলি শান্ত পরিবেশই খুঁজে বেড়াই। যে এই জায়গাটা কত সুন্দর। চারিদিকে এখন চলছে ফটোশ্যুট,
তুলে যাচ্ছি সব।
ক্যামেরাম্যান
বলে দাও দাও।
এখানে এক ক্যামেরাম্যান।
টাকাটাতে ঢোকো।
চলো ফটো সেশন কমপ্লিট, এখন যাবো স্নান টান করবো। খুব সুন্দর জায়গাটা ছিল, ঘুরে গেলাম আমরা। আর এই হচ্ছে ফেরিঘাট। বন্ধুরা আমরা এখন স্নান করব। এই দাদা নেমে গেছে স্নান করতে, এবার আমরা স্নান করতে নামবো। বাকি কেরা করবে, কে কে করবে? সবাই করবে, আমিও স্নান করব। চলো স্নানটা সেরে নি ঝটপট করে, ঠিক আছে? সেই মজা, সেই মজা স্নান করে, সেই মজা। গঙ্গায় স্নান করে পাপ ধুয়ে দিচ্ছি না, আবার আবার কিছুটা পাপ জমিয়ে আবার পরে আসবো স্নান।
মাথায় জড়িয়েও ফটো তুলতে লাগে। হ্যাঁ,
বন্ধুরা স্নান হয়ে গেছে, আর এখন আমি ভিজে প্যান্টটাকে মাথায় নিয়ে নিয়েছি, রোদ্দুরে টাক ফেটে যাবে এর জন্য।
উঠে হাঁটছি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, স্নান টান হয়ে গেছে। মোটামুটি আমরা 20-25 মিনিটের মতন ছিলাম জলে। দারুণ লাগলো, দারুণ লাগলো, একদম হেভি লাগলো।
ওই দুজন আসছেই না, দেখো চল চল নামো নামো, টোটোওয়ালা আছে ওখানে দাঁড়িয়ে, ওই ডাকতে হবে।
অনেক বছর পর এরকম একসাথে সবাই মিলে গঙ্গায় স্নান করলাম, মজা করলাম, মানে যাকে বলে সেই হুড়োহুড়ি করা
জিনিস আছে তো, আসুক।
সব মিথ্যা কথা, সব মিথ্যা কথা।
জলের মধ্যে। দারুণ লাগলো, দারুণ। ছোটবেলার কথা মনে পড়ে গেল, পুকুরে নেমে একসঙ্গে এক দল আমরা এরকম হুড়োহুড়ি করতাম।
একজন সাঁতার শিখলো, ওকে
কলকাতার ছেলে সাঁতার জানে না, চিন্তা করো।
কলকাতার ছেলেরাই জানে না পুকুরটা কোথায় পাবে।
ক্যারি ব্যাগটা কই?
তার তো সুইমিং পুল রয়েছে এখন,
সবাইকে
শেখা দরকার, পুকুর না থাকলেও তো শেখা দরকার।
কথা হচ্ছে সাঁতার শিখে রাখা ভালো, যে কোনো।